আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো তোমাদের আজকে যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে সোনার তরী কবিতার মূল বারোটা কি এবং হচ্ছে সোনার তরী কবিতার সকল ব্যাখ্যা তোমাদের কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। দেখো তোমাদের জন্য স্লাইডটা তৈরি করছি। ইনশাআল্লাহ আজকের এই ব্যাখ্যা এবং তোমরা যদি এই বিষয়গুলো বুঝতে পারো তাহলে ইনশাআল্লাহ সোনার তরী কবিতা তোমাদের পড়তে হবে না, জাস্ট তোমরা দেখলেই বুঝতে পারবে এবং এখান থেকে কিভাবে এমসিকিউ গুলো আসে সেই বিষয়েও কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। তোমাদের সাথে আছি আমি Mohammad Billal Sarkar, university of Rajshahi থেকে। তো সোনার তরী কবিতার মেইন বিষয়টা কি, অর্থাৎ মূল ভাবটা কি, সেটা কিন্তু আমাদের দেখতে হবে। দেখো আমি যদি এখানে দেখাই, মূল ভাবটা আমি লিখে রেখেছি। দেখো সোনার তরী কবিতার মূল ভাবটা কি, আমি একটু যদি এখানে কালার করে দেই, অর্থাৎ আমি এখানে যদি আসি তাহলে দেখো সোনার তরী কবিতার মূল ভাবটা হচ্ছে এটা রূপক ধর্মী কবিতা। এটা কি? এটা হচ্ছে একটা রূপক ধর্মী কবিতা। আমরা যদি একটু এভাবে করে দেই তাহলে তোমরা আরো বুঝতে পারবে। দেখো এখানে কি বলছে, এটা একটা রূপক ধর্মী কবিতা। তাহলে এটা কি রূপক ধর্মী কবিতা বলতে কি বোঝানো হয়েছে? এটা তোমাকে একটা তুলনা করা হয়েছে। এটা কি তুলনা করা হয়েছে, কিন্তু এখানে বিষয়টা কি, মেইন বিষয়টা কি, এখানে অনেক কিছু লেখা রয়েছে। এখানে এটাই বোঝানো হয়েছে, অর্থাৎ মানুষের কোনো মূল্য নাই, মানুষের কর্মের মূল্য। অর্থাৎ এই পৃথিবী তোমাকে তোমার কর্মকে মূল্য দিবে, তোমাকে মূল্য দিবে না, সেটাই কিন্তু এখানে বোঝানো হয়েছে। দেখো কি বলছে, সংসার আমাদের জীবনের কর্মকে গ্রহণ করে, কিন্তু সংসার বলতে আমাদের পৃথিবীকে বোঝানো হয়েছে, কিন্তু আমাদের গ্রহণ করতে চায় না। আমাদের চিরজীবনের কর্মকে যখন বোঝাই করে তুলে দেওয়া হবে সংসারের নৌকায়, অর্থাৎ এই পৃথিবীর মধ্যে, তখন কিছুদিনের মধ্যে সংসার আমাদের ভুলে যাবে। অর্থাৎ যখন আমরা মৃত্যুবরণ করব তখন কিন্তু আমাদের তারা ভুলে যাবে। মহাকাল এই পৃথিবীর মহান সব মানুষের, মাইকেল মধুসূদন দত্ত বা কালিদাস, আইনস্টাইন সব প্রমুখ মানুষের কীর্তি বয়ে বেড়েছে, কিন্তু এই মহা সব কীর্তি কিন্তু আহ বয়ে বেড়াচ্ছে, কিন্তু এই মহান সব কীর্তি স্রষ্টাদের অস্তিত্ব রক্ষা করতে পারেনি। তো জগৎ ব্যক্তিকে চায় না, অর্থাৎ এই পৃথিবী মানুষকে চায় না, এই পৃথিবী মানুষকে চায় না, চাই তার কর্মকে। এটাই হচ্ছে এই কবিতার মেইন বিষয়, বুঝছো তোমরা? তো এখন আমরা চলে আসবো কি আমাদের আহ কোথায়, এখন আমরা চলে আসবো আমাদের কবিতার, অর্থাৎ আমরা তোমাদের ব্যাখ্যাগুলো বলাবো। তো তোমরা একটু খাতা কলম নিয়ে বসে পড়বা, অর্থাৎ এটার কি বোঝানো হয়েছে। দেখো আমরা কিছু কিছু লাইন দিয়েছি এবং পরে ব্যাখ্যা দিয়েছি। দেখো কি বলছে, গগনে, গগনে অর্থ নাকি, গগনে অর্থ আমাদেরকে, গগনে অর্থ হচ্ছে আকাশে, গগনে অর্থ কি আকাশে। গগনে গরজে, গরজে কি, গরজে হচ্ছে গর্জে, মানে কি প্রকৃ প্রতিকূল যে আবহাওয়া সেটাকে বোঝানো হয়েছে। গগনে গরজে মেঘ, অর্থাৎ আকাশে প্রতিকূল আবহাওয়া মানে কি করতেছে, মেঘ ঘুরতেছে। তো গণবরষা, গণবরষা বলতে এখানে কি বোঝানো হয়েছে, এই গণবরষা বলতে বোঝানো হয়েছে তুমুল বর্ষা। এই গণবরষা বলতে কি বোঝানো হয়েছে, তুমুল বর্ষা। এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো পরে কি বলছে, কুলে একা বসে আসে নাহি বরষা, অর্থাৎ এখানে বোঝানো হয়েছে এটা কৃষক রূপী যে কবি কবি রয়েছে তাকে বোঝানো হয়েছে। কবি কৃষক রূপী যে কবি রয়েছে, অর্থাৎ এখানে যে রেখেছে রবীন্দ্রনাথ ঠাকুর, তার কথা বোঝানো হয়েছে। নাহি ভরসা, নাহি ভরসা বলতে কি বোঝানো হয়েছে, এখানে অনেক কিছু বোঝানো হয়েছে। অর্থাৎ বড়া, অর্থাৎ এখানে যে বিষয়টা বোঝানো হয়েছে বর্ষার প্রতিকূল যে প্রাকৃতিক যে প্রতিকূল যে চিত্রকল্প সেটা কিন্তু তুলে ধরা হয়েছে। অর্থাৎ কি, গগনে গরজে মেঘ ঘন বরষা, কুলে একা বসে আসে নাহি বর্ষা, অর্থাৎ আকাশে মেঘ ঘুরতেছে কিন্তু এটা প্রতিকূল পরিবেশ বা প্রতিকূল যে আবহাওয়া এখানে ফুটে উঠেছে এবং যে কোনো সময় অর্থাৎ মানুষ যে মৃত্যুবরণ করতে পারে সেটা কিন্তু এখানে বোঝানো হয়েছে। পরে কি বলছে যে রাশি রাশি বাড়া বাড়া, রাশি রাশি বলতে কি বোঝানো হয়েছে, এই রাশি রাশি অর্থ একটা নির্ধারক নির্ধারক বিশেষণ। রাশি রাশি হচ্ছে কি একটা নির্ধারক বিশেষণ, বুঝছো? আর রাশি রাশির আরেকটি শব্দ হচ্ছে এটা হচ্ছে সুপ্রচুর, অনেক অনেক, এটা বোঝানো হয়েছে। আর বাড়া বাড়া, বাড়া শব্দের হচ্ছে দান রাখার পাত্র। এই বাড়া বাড়া শব্দের অর্থ হচ্ছে দান রাখার পাত্র। বাড়া শব্দের অর্থ কি দান রাখার পাত্র, অর্থাৎ পাত্রের সমষ্টিকে বোঝানো হয়েছে। দান কাটা হলো সারা, অর্থাৎ দান বলতে কি বোঝানো হয়েছে এখানে, দান বলতে কবি এটাই বোঝা হয়েছে পৃথিবীর কৃষক রূপী কবি বা মানুষের সম্পাদিত যে সম্পদ, সমস্ত কর্মের সমাপ্তি হয় সেটা, অর্থাৎ মানুষের যে সম্পদ বা মানুষের যে অর্জন সেগুলো কিন্তু সারা, সারা বলতে সমাপ্তিকে বোঝানো হয়েছে। দান কাটা হলো সারা, অর্থাৎ সারা বলতে সমাপ্তিকে বোঝানো হয়েছে। পরে কি হয়েছে, বড়া নদী খুঁড়ো দ্বারা, কি বলছে বড়া নদী খুঁড়ো দ্বারা। তাহলে বড়া নদী খুঁড়ো দ্বারা বলতে তোমাদের কি বোঝানো হয়েছে সেটা আমাদের বুঝতে হবে। তাহলে এখানে খুঁড়ো দ্বারা বলতে খুঁড়ের মতো দাঁড়ালো একটি প্রবাল সুত সেটাকে বোঝানো হয়েছে। খুঁড়ের মতন দাঁড়ালো যে প্রবাল যে সুত সেটা কিন্তু আমাদের এখানে বোঝানো হয়েছে। পরে কি হয়েছে, কুলে একা বসে আসে নাহি ভরসা, অর্থাৎ কবি একা বসে রয়েছে কিন্তু তার যে ভরসা নেই সে কিন্তু এখানে সেটা বোঝানো হয়েছে, বুঝছো? পরে কি বলছে, কাটিতে কাটিতে দান এলো ভরসা, কাটিতে কাটিতে দান এলো ভরসা, অর্থাৎ রূপক অর্থে এখানে মৃত্যুর যে আগমন, অর্থাৎ তুমি তোমার সাফল্যতা অর্জন করতে করতে বা তোমার যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ তোমার মেইন বিষয়গুলো, অর্থাৎ তুমি প্রিপারেশন নিচ্ছ বিশ্ববিদ্যালয়ের জন্য বা এসএসসির জন্য, তুমি একটি জিপিএ ফাইভ পাবে বা এডমিশন টেস্টে ভালো করবে, তো তোমার ওইটা নিয়ে তুমি পড়ে রয়েছো, কিন্তু এক সময় তোমার কি এসে পড়বে, কাটিতে কাটিতে দান এলো ভরসা, অর্থাৎ এক সময় তোমার সময় শেষ হয়ে যাবে, যেটাকে বোঝানো হয়েছে। দেখো এখানে আর কি বলছে, সোনার তরী কবিতার মূল ভাব এবং ব্যাখ্যা। একজন কৃষক ধান কাটার পর দেখতে পেলেন আকাশ কালো মেঘ ছেয়ে গেছে, তিনি কুলে একা বসে আছেন, তিনি খুবই সংকীর্ণ, কারণ যখন তখন তিনি বৃষ্টি চলে আসতে পারে। এখানে কি বোঝানো হয়েছে, সে তার বয়সের বা তার সময়ের শেষ লগ্নে রয়েছে এবং যে কোনো সময় তার মৃত্যু করতে পারে, সেটা বলানো হয়েছে। বৃষ্টি আসলে তার কষ্টার্জিত ফসল নষ্ট হয়ে যাবে, কিন্তু সে যদি তার কি অর্জনগুলো মানুষের মধ্যে বিলি করে না দিতে পারে তাহলে এটা কিন্তু নষ্ট হয়ে যাবে, এখানে বোঝানো হয়েছে। প্রকৃতপক্ষে সমালোচকরা মনে করেন এখানে কৃষক দ্বারা কবি নিজের পরিচয় দিয়েছেন এবং দান দ্বারা তার এতদিনের যে অর্জিত সৃষ্টিকর্ম সেটাকে কিন্তু এখানে বোঝানো হয়েছে। হ্যাঁ, তো আমরা এটা পরে দেখি।
এতখানি ছোট ক্ষেত আমি একলা। এতখানি ছোট ক্ষেত বলতে কি বোঝানো হয়েছে? ছোট ক্ষেত বলতে কবি এখানে এটাই বুঝিয়েছে মানুষের যে কর্মক্ষেত্র হিসেবে পৃথিবী বোঝানো হয়েছে। ছোট ক্ষেত, আমাদের পৃথিবীটা দীর্ঘ না, আমাদের পৃথিবীটা মাত্র ষাট সত্তর বছরের, তাই না? কি বলছে? আমি একলা। আমি বলতে এখানে কি বোঝানো হয়েছে? কৃষককে বোঝানো হয়েছে। অর্থাৎ প্রতীকী অর্থে এখানে প্রতীকী অর্থে যেটা বোঝানো হয়েছে শিল্প স্রষ্টা কবি, শিল্প স্রষ্টা কবি, অর্থাৎ কবি নিজের নিঃসঙ্গ নিঃসঙ্গ অবস্থান তুলে ধরেছে। অর্থাৎ পৃথিবীতে যে সকলে একাকিত্ব এবং সবার লাস্টে গিয়ে যে একা হয়ে যায়, সেখানেই কবি এখানে এটাই বোঝানো হয়েছে। হ্যাঁ, তো আশা করি তোমরা বুঝতে পারতেছো। আবারও বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চারিদিকে বাঁকা জল করেছে খেলা, চারিদিকে কি বাঁকা জল করেছে খেলা, অর্থাৎ বাঁকা জল বলতে এখানে বোঝানো হয়েছে ঘূর্ণায়মান যে স্রোত, ঘূর্ণায়মান যে স্রোত, এটা কিন্তু তারা বোঝানো হয়েছে। চারিদিকে বলতে প্রাকৃতিক সৃষ্ট হওয়া যে সংকট, অর্থাৎ কবি যে কোনো সময় যে মৃত্যুবরণ করতে পারে, সেটা কিন্তু এখানে বোঝানো হয়েছে। আর খেলা বলতে আমাদের কি বোঝানো হয়েছে? খেলা বলতে হচ্ছে কি উদ্যমতা। খেলা বলতে আমাদের কি বোঝানো হয়েছে? উদ্যমতা। পরে কি এই ঘূর্ণায়মান স্রোতের উদ্যমতাকে বোঝানো হয়েছে, এই ঘূর্ণায়মান স্রোতের উদ্যমতাকে বোঝানো হয়েছে। পরে কি বলছে? পরপারে দেখি একা। পরপারে বলতে কবি এখানে কি বুঝাইছে? পরপারে বলতে আমাদের কি বোঝা হয়েছে? পরপারে বলতে কবি মৃত্যু রূপক অর্থে মৃত্যুর পরবর্তী জগৎকে বোঝানো হয়েছে, মৃত্যুর পরবর্তী জগৎকে বোঝানো হয়েছে। পরপারে এখানে কি বলছে? পরপারে দেখি একা তরু ছায়াময়ী ছায়াময়ী মাখা। তাহলে তরু ছায়াময়ী মাখা বলতে কি বোঝানো হয়েছে? এখানে বলতে বোঝানো হয়েছে যে গাছের ছায়ার যে অন্ধকার বা কালচে বর্ণ, প্রাকৃতিক বা মহাকালের যে অন্ধকার বা নিষ্ঠুরতা, অর্থাৎ মৃত্যুর পরবর্তী যে নিষ্ঠুরতা, সেখানে কিন্তু কবি এটাই বোঝানো হয়েছে। অর্থাৎ সকাল বেলাতে পরপারের অর্থাৎ অপর পারের গ্রামখানি বা মৃত্যুর পরবর্তী যে এটা রংটা, সেটা কিন্তু এখানে বোঝানো হয়েছে তরু ছায়া মহি মাখা দ্বারা বোঝানো হয়েছে। গ্রামখানি মেঘে রাখা আহ প্রভাত বেলা, এই পারে যে ছোট ক্ষেত আমি একলা। দেখো এখানে মূল ভাবটা কি বলছে? কবি ভাষ্যমতে কৃষক একটি দ্বীপের মধ্যে রয়েছে, কৃষক বলতে পৃথিবীর মধ্যে রয়েছে, তার চারিদিকে বাঁকা জল খেলা করছে। অন্য পারে কি বলছে? অন্য পারে দেখতে পাচ্ছেন গ্রামটি মেঘে ঢাকা, অর্থাৎ মৃত্যুর পরবর্তীতে কালো জগৎ, সেখানে এটা বোঝানো হয়েছে। কৃষক রূপী কবি বিপরীত প্রান্তে একা বসে আছেন, তিনি খুবই চিন্তিত, কারণ তিনি তার গ্রামে পৌঁছাতে পারছেন না, অর্থাৎ মৃত্যুর পরবর্তী সে পৌঁছাতে পারতেছে না, এটা কিন্তু সে এখানে তুলে ধরেছে। পরে পরে কি বলছে দেখো তো, পরে বলছে গান গেয়ে তরি বেয়ে কে আসে পরে, দেখে যেন মনে হয় চিনি ওনারে। কি বলছে? গান গেয়ে তরি বেয়ে কে আসে পরে, দেখে যেন মনে হয় চিনি ওনারে, অর্থাৎ খুরের মতো দাঁড়ালো জলস্রোত গান গাইতে গাইতে যে মাঝির পাড়ের দিকে হয়েছে, এখানে তিনি এটা এখানে বলা হয়েছে। অর্থাৎ এখানে কবির বা রবীন্দ্রনাথ ঠাকুরের ভাবনায় যে নির্মোহ মহাকালের প্রতীক সেটা কিন্তু এখানে বোঝানো হয়েছে। অর্থাৎ মহাকালের প্রতীক যে আসতেছে, আমাদের যখন মৃত্যু এসে পড়ে আমাদের কিন্তু ইসলামিকভাবে আমাদের জান কবজ করার জন্য আসে, সেটা কিন্তু এখানে বোঝানো হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখে যেন মনে হয় চিনি ওনারা, কবি বলতেছে সে এটা তাকে চিনে, দেখে যেন মনে মনে হয় চিনি ওনারা, অর্থাৎ কবি মনে করতেছে তাকে সে চিনে, বুঝছো? আশা করি তোমরা বোঝাতে পারছো। অর্থাৎ দেখে যেন মনে হয় চিনি ওনারা, তোমরা বলতে এটা এখানে বোঝানো হয়েছে কবি তার খুবই চেনা চেনা মনে হলো কৃষক, কিন্তু সৃষ্টি স্রষ্টা কবি সংকট থেকেই যায়, দেখে যেন মনে হয় চিনি ওনারা। পরে কি বলছে, বড়া পালে চলে যায় কোনো দিকে না হিসে। কি বলছে, হম বড়া পালে চলে যায় কোনো রূপে না হিসে। এখানে বড়া পাল বলতে কি বোঝানো হয়েছে, নদীর বুকে যে পাল তোলা নৌকা যে থাকে সেই সাবলীল গতিকে বোঝানো হয়েছে। বড়া পালে চলে যায়, এই সাবলীল যে গতিটা রয়েছে এখানে কিন্তু কবি এটা বোঝানো হয়েছে, বড়া পালে চলে যায় কোনো দিকে নাহি চাই, তাই না? তো এখানে কি বোঝানো, কোনো দিকে নাই চাই বলতে মহাকালের প্রতীক এই মাদের নিরাসক্ত যে সুনির্দিষ্ট দৃষ্টিপথ সেটা সে ব্রেক করে না, অর্থাৎ সে তার আপন গতিতে চলতে থাকে, এটাকে কিন্তু এখানে বোঝানো হয়েছে। বাঙে দুই ধারে দেখে যেন মনে হয় চিনি ওনারে, কি দেখে যেন মনে হয় চিনি ওনারে, তাই না? এখানে দেখো কি বলছে, ক্ষণিক পরে কৃষক দেখতে পায় গান গেয়ে কে যেন আসছে এবং তাকে চেনা চেনা লাগছে। তিনি দেখতে পাচ্ছেন নৌকার মাঝে কোথাও তাকাচ্ছে না, অর্থাৎ সেই কৃষক রূপে দেখতে পারতেছে যে কবি দেখতে পাচ্ছে নৌকার মাঝে কোথাও তাকাচ্ছে না, অর্থাৎ মহাকালের যে প্রতীক, কৃষক তাই ভাবছে তাকে আহ্বান করতে হবে। এখানে বোঝানো হয়েছে কি বলছে, তাকে আহ্বান করতে হবে। আচ্ছা পরে কি বলছে দেখো, ওগো তুমি কোথায় যাও কোন বিদেশে, কি বলছে, ওগো তুমি কোথায় যাও কোন বিদেশে, অর্থাৎ বিদেশে এখানে কি বোঝানো হয়েছে, চিরায়ত শিল্পলোকের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। বিদেশে বলতে চিরায়ত শিল্পলোকের কবিকে মানে প্রতীককে বোঝানো হয়েছে। বিদেশ শব্দটি অপরিচিত স্থানকে বোঝানো হয়েছে, এই বিদেশ শব্দটি দ্বারা অপরিচিত স্থানকে বোঝানো হয়েছে। বারেক বিরাও তরি কুলেতে এসে, বারেক বিরাও করে তুলেতে এসে, এখানে বারেক বলতে কি বোঝানো হয়েছে, চিরায়ত শিল্প লোককে ঠাঁই পাওয়ার জন্য কৃষকরূপী কপি বিপুল আবেদন বোঝানো হয়েছে। এবং বারেক মানে একবার, বারেক বলতে একবার, বারেক বলতে কি একবার বিরাও তরি কুলতে এসে, যেও দেখা যেতে চাও যারে খুশি তারে লো, শুধু নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার দান কুলেতে এসে, আমার সোনার দান কোথায়, আমার সোনার দান কোথায় কুলেতে এসে, অর্থাৎ যেও যেথা যেতে চাও যারে খুশি তারা তারা দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, মানে কি মন প্রাণ উজাড় করে একটু হেসে। আমার সোনার দান বলতে এখানে কৃষকের শ্রেষ্ঠ ফসল বা কৃষকের যে সৃষ্টি সম্ভার, এখানে কিন্তু কৃষক এটাকে বোঝানো হয়েছে। দেখুন মূল বারোটা দিয়েছি ব্যাখ্যা, গান গেয়ে নৌকা করে যে মাঝি আসছিল তাকে কৃষক আহ্বান করেছে, কৃষক জিজ্ঞাসা করেছে তিনি মাঝি তুমি কোথায় যাচ্ছ? কৃষকরূপী কবি প্রতিবার তার তীরকে কুলে নিয়ে আসার জন্য মিনতি করেছেন। কৃষকরূপী কবি তার সৃষ্টকর্মকে নৌকায় তুলে নেওয়ার জন্য প্রার্থনা করেছেন, তার জন্যেই জনে জনে পৌঁছে দেওয়ার জন্য আহ্বান করেছেন। পরে কি হয়েছে? যত চাও তত লও তরণী পরে, আরো আছে আর নাই দিয়েছি বলে। তাহলে এখানে কি বলছে? তরণী বলতে কি? তরণী বলতে এখানে বোঝানো হয়েছে নৌকাকে। তরণী বলতে কি বোঝানো হয়েছে? নৌকাকে। তরণী বলতে কি বোঝানো হয়েছে? নৌকাকে। আবারও বলতেছে, এগুলো শব্দ অর্থ কিন্তু তোমাদের মনে রাখতে হবে। কি বলছে? যত চাও তত লও তরণী পরে, পরে বলতে উপরে, পরে বলতে কি বোঝানো হয়েছে? উপরে। অর্থাৎ কৃষক মাঝিকে দিয়ে উদ্দেশ্য করে বলে যে মাঝি যত চাই তত ফসল নৌকা নিতে পারো, অর্থাৎ শিল্প ষষ্ঠের কবি সৃষ্টি সম্ভার সকল কিছু মহাকালের নৌকায় নিতে পারে। আর আছে আর নাই দিয়েছি বলে। কি বলছে? আর আছে আর নাই দিয়েছি বলে। এখানে ছোট জমিতে উৎপন্ন ফসল সবটাই, অর্থাৎ কবির সমগ্র সৃষ্টি তুলে দেওয়া হয়েছে মহাকালের স্রোতের বেশি আসা যে নৌকা সেইটার মধ্যে। পরে কি বলছে? এতকাল নদী কূলে যাহা আছে যাহা লয়ে ছিনু বলে সকলে দিলাম তুলে থরে ভিতরে থরে ভিতরে। তাহলে এখানে কি বলছে? এখানে আমাদের কয়েকটা বিষয়কে মনে রাখতে হবে। কি বলছে আমাদের কি যত চাও তত লও তরণী পরে, আমরা এটা তো দেখলামই। পরে কি বলছে? যত চাও, এটা আমরা দেখলাম। পরে কি বললাম? আর নাই দিয়েছি বড়, আচ্ছা সকলে দিলাম তোরে থরে ভিতরে, মানে একে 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 তুলে দিলাম। এখন আমাদের লৌহ করুণা করে, কিন্তু কবি বলতেছে এখন আমাকে তুমি নিয়ে যাও, আমাকে তুমি নিয়ে যাও। এখানে পরের মেন বিষয়টা আসছে সোনার তরী কবিতার মূল ভাব এবং ব্যাখ্যার মধ্যে আমরা দেখতে পারতেছি কৃষক তরুণীর মাঝিকে উদ্যত আহ্বান করেছেন তার সোনার দানগুলো যাতে তরুণের উপর তুলে নেয়, অর্থাৎ তার মহাকালকে তার সৃষ্টিকর্ম সকলের মধ্যে যে এই পৃথিবীর মধ্যে যে দিয়ে দিতে পারে, মানুষ যাতে জানতে পারে, সেটাতে তিনি তুলে দিতে বলেছেন। এবং কবি তার সকল সৃষ্টিকর্মকে তরণীতে তুলে দেয়, যেখানে তরি আহ তরি মহাকালের প্রতীক এবং কৃষক তিনি তার নৌকা তুলে দেওয়ার প্রার্থনা করেছেন। পরে কি বলছে? ঠাই নাই ঠাই নাই ছোটদের নড়ি আমারই সোনার দানে গিয়েছে বড়ি। কিন্তু কি বলতেছে? ঠাই নাই ঠাই নাই ছোট যে তরি। এখানে কি বলছে? সোনার তরী কবিতায় সোনার তরীতে মহৎ যে সৃষ্টিকর্ম বা স্থান সংকুলা স্থান যে খুবই ছোট, এখানে কিন্তু বোঝানো হয়েছে। অর্থাৎ ব্যক্তি সত্তা বা তার শারীরিক অস্তিত্বের নিশ্চিতভাবে হতে হয় মহাকালের নিষ্ঠুর কালা কাল গ্রাসের শিকার, অর্থাৎ মানুষের যে কোনো মূল্য নাই। এখানে কিন্তু বলা হয়েছে ঠাই নাই ঠাই নাই ছোট তরি আমার এই সোনার দানে দিয়েছি বড়ি, তাই না? অর্থাৎ ফলরূপী অর্থাৎ ফসলরূপী কর্মফল পূর্ণ করে দেওয়ার পর কৃষকরূপীর কবির মাঝির নৌকার তথা মহাকালের যে ঠাঁই সেটা কিন্তু তিনি চান। কিন্তু কৃষকরূপী কবি অবাক হয়ে লক্ষ্য করেন তার ফসল তথা কর্মফলের মাঝি মাঝি নৌকা ভরে নিয়েছে, কিন্তু মহাকালের কর্মফল স্থান পেলেও ব্যক্তি স্থান নেই, অর্থাৎ মানুষের কোনো স্থান নেই। এখানে কিন্তু বোঝানো হয়েছে, অর্থাৎ মানুষের কোনো স্থান নেই, এটা কিন্তু বোঝানো হয়েছে। পরে কি হয়েছে, শ্রাবণ গগন ঘিরে গণমেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনে পড়ে যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। অর্থাৎ এখানে কি গগন শ্রাবণ গগন ঘিরে গণমেঘ ঘুরে ফিরে, অর্থাৎ এখানে বোঝানো হয়েছে শ্রাবণ আকাশের সাগর শ্রাবণ মাসের যে আকাশে ঘন মেঘ ঘুরে ফিরে আসে, অর্থাৎ কৃষকরূপী কবি নিজ জীবনের অবধারিত অবসান, অর্থাৎ এখানে বোঝানো হয়েছে, অর্থাৎ কৃষকরূপী জীবনের অবধারিত অবসান সেই মুহূর্তকে বোঝানো হয়েছে। শূন্য নদীর তীরে রহিনে পড়ে, অর্থাৎ এখানে বোঝানো হয়েছে কৃষকরূপী কবি শূন্য নদীর তীরে একাকী পড়ে রইল, অর্থাৎ কৃষকরূপী কবি এখানে একাকী পড়ে রইল, বুঝছো? পরে কি শূন্য নদীর তীরে রহিনে পড়ে, আহ কত মানুষের যে কোনো মূল্য নাই, এখানে কিন্তু বোঝানো হয়েছে। যাহা ছিল নিয়ে গেল সোনার তরী, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী, অর্থাৎ এখানে কি বোঝানো হয়েছে, কৃষকরূপী যে কবি সৃষ্ট সোনার ফসল তথা সৃষ্টকর্ম সোনার তরী তথা মহাকাল নিয়ে গেছে, অর্থাৎ তার সকল কিছু মহাকাল নিয়ে গেছে। এই কবিতায় যে থেকে একটি লাইন আগের লাইন বা পরের লাইন আসার সম্ভাবনা খুবই বেশি, অর্থাৎ এটা আসার খুবই সম্ভাবনা বেশি তোমাদের পরীক্ষার মধ্যে। অর্থাৎ কি ঠাঁই নাই ঠাঁই নাই ছোটদের তরী আমার সোনার দানে গিয়েছে বড়ি, অর্থাৎ এগুলো মনে রাখবে। শ্রাবণ গগন ঘিরে গণমেঘ ঘুরে ফিরে, কি এটা অর্থে কি বোঝানো হয়েছে, শূন্য নদীর তীরে রহিনে পড়ে যাহা ছিল নিয়ে এগুলো সোনার তরী, অর্থাৎ মানুষের যে কোনো দাম নাই, মানুষের যে কোনো কোনো মূল্য নাই, সেটা কিন্তু এখানে বোঝানো হয়েছে। দেখো সোনার তরী কবিতার মূল ব্যাখ্যা, কৃষক যখন যখন মিনতি করেছেন তাকে তীর তীরে তীরেতে তুলে নেওয়ার জন্য, তখন মাঝি বলে দিলেন তার ঠাঁই নাই, এই ছোট নৌকার হবে না, তার সোনার দানে ভরে গিয়েছে এই ছোট তরী। এই স্তবক দ্বারা বোঝানো হয়েছে তার সৃষ্টকর্ম মহাকালে গ্রহণ করবে, কিন্তু তাকে বয়ে বেড়াতে পারবে না এই মহাকাল। এই অসীম কালের প্রবাহ সৃষ্টির ঠাঁই হবে কিন্তু স্রষ্টার ঠাঁই হবে না, অর্থাৎ তোমার কর্মফলের দাম হবে কিন্তু তোমার কোনো দাম নাই, এটা কিন্তু এখানে বোঝানো হয়েছে। তো আশা করি তোমাদের একটু হলেও বোঝাতে পারছি। অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।